আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাজে কোরআনী চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা জিন ছাড়াতে যাই, রোগীর কাছে যাই, সেখানে গিয়ে কবিরাজের হ্যস্ত ন্যস্ত হতে হয়। কোনোভাবেই সে জিনকে ছাড়াতে পারছে না এবং যিনি কবিরাজ থাকেন, যিনি জিন ছাড়াতে যান, তাকে পর্যন্ত উল্টা বান মারে, উল্টা তার উপরে ভর করে। এরকম অনেক সময় আপনাকে মেরেও ফেলতে চায়। এমন দানব আকৃতির জিন যদি আমাদের হাতে পড়ে, আমাদের সামনে আসে, তখন কবিরাজ নিজের জীবন বাঁচানোই তার জন্য খুব কষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই বিষয়গুলি নিয়ে। এইরকম দানব আকৃতির জিন এবং বেয়াদব জিন, খুব খারাপ দুষ্ট জিন, যত বড়ই শক্তিশালী হোক না কেন, এই জিন অতি সহজে আপনি রোগীর উপর থেকে আপনি কিভাবে ছাড়াবেন, রোগীকে এই জিন থেকে কিভাবে আপনি মুক্তি করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। অতি সহজে আপনি দানব আকৃতির জিন, এই খারাপ জিন, এই দুষ্ট জিন আপনি রোগীর উপর থেকে আপনি কিভাবে ছাড়াবেন। সর্বপ্রথম আপনার যে কাজ, সে কাজটি হচ্ছে, সর্বপ্রথম আপনি সূরা ইখলাস পাঠ করবেন। পাঠ করে রোগীর গায়ে আপনি দম দিবেন, রোগীর গায়ে আপনি ফু দিবেন। এরপরে আপনি 7 বার পড়বেন এই দোয়াটি, ইয়া খালিস ইয়া মুকাল্লিবাল কুলুবি ওয়াল আবসার। আবার বলতেছি, ইয়া খালিস ইয়া মুকাল্লিবাল কুলুবি ওয়াল আবসার। এটি আপনি 7 বার পরে রোগীর গায়ে আপনি 7টি ফু দিবেন। এরপরে আপনার যে কাজটি, সে কাজটি হচ্ছে আপনি দোয়া কুনুত পড়বেন। দোয়া কুনুত পড়ে রোগীর গায়ে ফু দিয়ে এই রোগীর সামনের চুলে একটি আপনি গিরা দিবেন। রোগী যদি মহিলা হয়, সামনের চুলে আপনি শক্ত করে একটি গিরা দিবেন। একটি গিরু যদি আপনি দিতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো সাথে সাথে সেই জিন যতই কঠিন হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, সে জিন সাথে সাথে রোগীকে ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর রোগী যদি পুরুষ হয়, চুল যদি ছোট থাকে, তাহলে সামনের চুল আপনি শক্ত করে মজবুতভাবে আপনি ধরবেন। দেখবেন জিন যতই শক্তিশালী হোক না কেন, আপনার এই চিকিৎসার মাধ্যমে এই জিন রোগী ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, আপনাদের প্রতি আমাদের একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্ত বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।